কিষাণ সম্মান নিধি তাংবতাংনি বিসিঙো রাং চুবাচু মানৈ সালসি ত্রিপুরা হাংকনি হুকবা খ্লাইনাই রক খাতুংলাইজাক। হুকবা খ্লাইনাই রক সাকা ও রাং মানৈ বরক মলনি হুকবা খ্লাইনা বাগৈ ফাস থাই চুলুই তাই ইয়ং বথারজাকনাই বিথি পাইলাইখা। বরকনি বিসিং kwbangkukno a rimungni samung bai gwdaljak tongo। Borokno a erimungni bedekni bwkhaktwibo choyaui chubajagwi tongo। কিষাণ সম্মান নিধি তাংবতাঙ্গো চিকন tei ari amchaini hukba khlainai rokno rangthong tei baithang chukjak khlai tisanao kamini rangthongo swlaimung kaham kaham ma tubukha hinui amchaini hukba tangphang kha khlaio।
মহকুমা বললে কিন্তু কদমতলা ব্লক এবং কালাছড়া ব্লক দুটোই আমরা ধরি। কাল 18,000-এর মতো কৃষক আমাদের এই কদমতলা কৃষি মহকুমা। এখান থেকে 6,000 টাকা বা প্রতি বছরে পান, তিন কিস্তিতে, 2,000 2,000 করে তিনটা কিস্তিতে দেওয়া।
কৃষি সম্মান নিধি আমরা বছরে 6,000 টাকা পাই। এই 6,000 টাকা দিয়ে আমরা অনেক উপকৃত হই। আমরা ক্ষেত করি এবং সার বীজ আনার জন্য আমাদের কোনো অসুবিধা হয় না। এই কৃষি সম্মান নিধি পেয়ে আমরা অনেক উপকৃত। মোদী সরকারকে আমরা অনেক ধন্যবাদ জানাই।
প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির 6,000 টাকা আমরা পাই বছরে, এবং এই 6,000 টাকা পাইয়া আমরা অনেক উপকৃত হই। সার, বীজ, ঔষধ এই সমস্ত কিনতে আমরা কোনো অসুবিধা হয় না।